পানিহাটিতে বিজেপির মিছিলকে লক্ষ্য করে তৃণমূল কর্মীদের জয় বাংলা স্লোগান, পাল্টা জয় শ্রীরাম স্লোগান বিজেপির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটিতে আদালতের নির্দেশ নিয়ে আয়োজিত হয় বিজেপির পরিবর্তন যাত্রা। সেই পরিবর্তন যাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, রাজ্য বিজেপি মুখপাত্র আইনজীবী কৌস্তভ বাগচি, কলকাতা উত্তর শহরতলি জেলা বিজেপির সভাপতি চণ্ডীচরণ রায়, বিজেপি নেতা জয় সাহা সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। সেই মিছিল পানিহাটি পৌরসভার সামনে থেকে শুরু হওয়ার পর বিটি রোড ধরে তেঁতুলতলার দিকে এগোতেই রাস্তার ধারে থাকা তৃণমূল কর্মীরা জয় বাংলা স্লোগান দিতে শুরু করেন। পাল্টা বিজেপি কর্মীরা জয় শ্রীরাম স্লোগান তোলেন। দুপক্ষের মধ্যে কার্যত শুরু হয় হাতাহাতি। পরিস্থিতি সামলাতে মাঠে নামতে হয় পুলিশকে। দুপক্ষকে সরিয়ে দেওয়া হয় এলাকা থেকে। এই বিক্ষোভ নিয়ে মঞ্চ থেকে কটাক্ষ করতে গিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন,
যেখানে শুভেন্দু অধিকারী মিছিল বের করবেন, সেখানে তিন দালাল, তৃণমূলের দালাল পুলিশ, তাদের সব থেকে অসুবিধা হয়ে যায়। আর কিছু চোরদেরকে, কিছু মহিলাদেরকে, যাদেরকে বাড়ির লোকও সম্মান করে না, একজন মহিলাকে দিয়ে চারটে এখানে মদের ঠেক চালায়, সাতটা খেলায়, ওই হিরোইন বিক্রি করে, খুনি আসামিরা, তারা দাঁড়িয়ে ওই জয় বাংলা জয় বাংলা স্লোগান দিচ্ছে। আমি বলছি ভাই, ভারতবর্ষে ভারত মাতা কি জয় বল, জয় হিন্দ বল, বন্দে মাতরম বল। আরে বাংলাদেশের জয় বাংলা বলে তোদের লাভ কি? তাহলে কি বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বল করাতে চাইছিস? মমতা ব্যানার্জি, খালা ফুফু যাই বলি আমরা, আপনি পশ্চিম বাংলাকে বাংলাদেশ বানাতে পারবেন না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।